পবিত্র মাহে রমজান উপলক্ষে রাজবাড়ী সদর উপজেলা আলিপুর, দাঁতসী, বাণীবহ ও রামকান্তপুর ইউনিয়ন বিএনপির যৌথ আয়োজনে বাইশে মার্চ আলাদিপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাবলু শেখের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন গাজীর সভাপতিত্বে সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মুজিবুর রহমান শেখের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া। অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়ে এই নেতা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানান। এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক রেজাউল করিম পিন্টু, জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোস্তাফিজুর রহমান লিখন সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সবাইকে আপনাদেরকে নিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে ফেস করেছি। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।